চুটিয়ে প্রেম করছেন ditipriya roy. দিতিপ্রিয়ার বয়ফ্রেন্ড রয়েছে সেটা সকলেই জানে। তাকে তার মা আদর করে রিভু বাবু বলে ডাকেন, কিন্তু কে এই রিভু বাবু? এমন খবর কিন্তু কোথাও প্রকাশ্যে আনেনি যে রিভু বাবুর পরিচয় কি, অর্থাৎ দিতিপ্রিয়ার বয়ফ্রেন্ডের পরিচয় কি। এবার সামনে এলো সেই পরিচয়, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। ফুটবলারের প্রেমে পড়েছেন টেলিভিশনের রানিমা। কে এই ফুটবলার, চলুন জেনে নিই। এই ফুটবলারকে আদর করে দিতিপ্রিয়ার মা ডাকে রিভু বাবুকে, কিন্তু কোনোদিনই পরিচয় আনেনি প্রেমিকের দিতিপ্রিয়ার সামনে। এবার দিতিপ্রিয়া এই মনের মানুষের পরিচয় কিন্তু সামনে এসেছে। আমরা জানি টেলিভিশনে ফিরছেন রানিমা, তাও আবার অনুরাগের ছোঁয়ার বড় রূপা হয়, কিন্তু এরই মধ্যে খবর এসে গেছে তার বয়ফ্রেন্ডকে। সোশ্যাল মিডিয়ায় অনেক ছবিই রয়েছে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রেমিকের টি শার্ট গায়ে দিয়েও পোজ দিয়েছেন, কখনো গঙ্গার ঘাটে চা খেয়েছেন, কখনো বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরেছেন, কিন্তু ফুটবলারকে কেউ চেনে না, অর্থাৎ দিতিপ্রিয়ার এই রানিমার মনের মানুষকে এখনও কেউ জানে না। তো চলুন জেনে নিই ইনি কে। ইনিও একজন বাঙালি, তিনি হচ্ছেন ফুটবলার যার নাম samik mitra. chennaiyin এফসির গোলকিপার সমীক, তিনি হচ্ছেন শিলিগুড়ির বাসিন্দা। সমীকের বয়স তেইশ বছর। দু হাজার কুড়ি সালে ইন্ডিয়ান অ্যারোস থেকে মেরিনা ম্যাচেন্সে যোগ দিয়েছিলেন তিনি, আর তারপর chennaiyin এফসির হয়ে খেলছেন। আপাতত দু হাজার সাতাশ সাল পর্যন্ত তিনি এই দক্ষিণী ক্লাবের সঙ্গে এগ্রিমেন্টে রয়েছেন। দুজনের পরিচয় হয় কমন বন্ধুদের মাধ্যমে, আর আর তারপর থেকেই প্রেমের গাড়ি ছুটছে। তবে এই বছর দিতিপ্রিয়ার জন্মদিনে তিনি থাকতে পারেননি, কারণ প্র্যাকটিসে ব্যস্ত ছিলেন। প্র্যাকটিসে ব্যস্ত থাকলেও প্রেমিকাকে বলেননি, তাই যত্ন করে একটা সারপ্রাইজ গিফটও পাঠিয়ে দিয়েছিলেন, আর সেটা দেখে অবশ্যই চমকে গিয়েছিলেন। আর সেই উপহার পেয়ে রানিমা কিন্তু খুবই খুশি। একটি সংবাদ মাধ্যমকে দিতিপ্রিয়া জানিয়েছিলেন যে কেন তাদের এই সম্পর্কটা তৈরি হয়, কেন সে সমীককে ভালোবাসে। তিনি জানিয়েছিলেন, বাহ্যিক সৌন্দর্য নয়, বরং মানুষ দিতিপ্রিয়াকে ভালোবেসেছে প্রেমিক, সেই কারণেই তাদের সম্পর্ক এতটা গভীর। তিনি এও বলেন যে ছেলেটা তো সহজে কথা বলে না, তবে ও আমাকে ছোট বড় জীবনের সব কথাই বলে। আমার মধ্যে ও যে নিরাপদ আশ্রয় খুঁজে পেয়েছে সেটাই আমার কাছে বড় প্রাপ্তি। দুজনের প্রেম জমিয়ে চলছে, তার মধ্যে বেশ কয়েকটি প্রজেক্টও করে ফেলেছেন। তবে সিরিয়াল দুনিয়ায় অনেক দিন ব্রেক নিয়েছিলেন, আর এবার যেটা সবথেকে বড় খবর যে রূপার ভূমিকায় ফিরছে দিতিপ্রিয়া। কেমন হবে অনুরাগের ছোঁয়ার এই প্লটটা তা দেখার অপেক্ষায় রয়েছেন দর্শকরা।